টেম্পার গ্লাস যে ডোরগুলো আমরা 12,000 11,500 টাকা পিস বিক্রি করে থাকি, ঈদ উপলক্ষে ছাড় একদম ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০। এটা একটা টেস্টিং করে আমি আপনার একটু দেখাই।
টেস্ট করবেন
ভেঙে যাইবো মানে একেবারে সাথে সাথে অগ্নি পরীক্ষা দিতেছি, অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা যে
দেখি, অগ্নি পরীক্ষা। ওই ভাঙছে ভাই, আমি শিওর।
এইবার না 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 ভাই, এবারে গ্লাসের উপরে এখন আমরা যে হাঁটাহাঁটি করতেছি দেখছেন আমার ওজন আছে প্রায় 85 কেজি।
৯৫০০ টাকার দরজা, তাই নাকি? হ্যাঁ।
এই 85 কেজি ওজনটা নিয়ে গ্লাসের পরে ঝাঁপাইতেছি দেখতেছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা চায়না টেম্পার ডোর খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে চলে আসছি আমরা এস এম ডোর অ্যান্ড ইন্টেরিয়রের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু টেম্পার ডোরের সন্ধান আপনাদেরকে দিব। আমরা পেয়ে গেছি সাইদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আচ্ছা, কি কি ডিজাইনের কি কি দরজা আছে আপনার কাছে?
আজকে থাকতেছে একেবারে আগামী সামনে কোরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে একেবারে ধামাকা অফার থাকতেছে। কিছু একদম হট কালেকশন দেখাবো প্রবাসী ভাইদের জন্য, যারা একেবারে বাড়িটা নিজের মনের মতো করে সাজাতে যাচ্ছেন এই ধরনের কোনো এক্সক্লুসিভ ডোরগুলা লাগায় তাদের জন্য আজকের অফার।
আচ্ছা, হ্যাঁ,
আর আজকের এমন এক ধামাকা অফার দেবো যা বাংলাদেশে আজ পর্যন্ত কেউ দেয় নাই।
আচ্ছা,
টেম্পার গ্লাস যে ডোরগুলো আমরা 12,000 11,500 টাকা পিস বিক্রি করে থাকি, ঈদ উপলক্ষে ছাড় একদম ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, যেটাই নেবেন একদম ৯,৫০০।
কি বলেন, ৯৫০০?
প্রায় হ্যাঁ 400-রও বেশি ডিজাইন কালেকশন আছে। এই 400-র মতো ডিজাইন কালেকশন আপনারা চাইলে আমরা রিভিউ আপনাদের ডিজাইন দিতে পারবো।
আচ্ছা,
এই টেম্পার গ্লাসের ভিতর থেকে যে গ্লাসটা নেবেন সেটাতে দাম পাবেন মাত্র ৯,৫০০ টাকা টেম্পার গ্লাস।
হ্যাঁ, ডেলিভারি কি ফ্রি না কি?
না, এই ৯,৫০০ টাকা মানে পাইকারি একেবারে, ডেলিভারি চার্জ ফ্রি না, ডেলিভারি চার্জ কাস্টমারের, কিন্তু পাল্লার দাম ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং এর বৈশিষ্ট্য হলো এটার অ্যালুমিনিয়ামের চৌকাঠ এবং ফ্রেম হচ্ছে একেবারে 100% অ্যালুমিনিয়াম।
হ্যাঁ
এটা কোনো সময় মরিচা বা জং ধরবে না।
হ্যাঁ,
এর সাথে একটা হ্যান্ডেল স্মার্ট একটা হ্যান্ডেল লক আছে, সেই সাথে হচ্ছে দুই পাশে ডাবল টেম্পার গ্লাস, এখানে হাই টেম্পার গ্লাস লেখা আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে টেম্পার ডোরের সিল, হ্যাঁ,
এই চায়না গ্লাসগুলো আমার কাছে নিতে পারবেন। আর এই গ্লাসগুলো হচ্ছে আপনার 5 মিলি করে দুইটা গ্লাস, 10 মিলি গ্লাস আছে এখানে।
আচ্ছা আচ্ছা
একেবারে দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো ৯৫০০ নাকি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে যারা এগুলা একটু আর একটু ভারী মালের ভিতরে, এগুলা আলোচনা সাপেক্ষে এগুলা রেট একটু পরিবর্তন হইতে পারে, কারণ এগুলা অনেক হেভি জিনিস।
একটু পরিবর্তন হতে পারে।
এগুলা এটা যারা ডিজাইনের ভিতরে যে কাজগুলো দেখতেছেন এই কাজটার একটু খরচ বেশি, তো সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যদি সংখ্যায় বেশি হয় সেক্ষেত্রে আমরা এটাও পাইকারি রেটে দিব দাম।
এগুলো তো যারা ডিজাইন বলে। হ্যাঁ, আচ্ছা, তা আপনার এই যে ৯৫০০ টাকায় দিতেছেন, যদি ভাঙ্গা যায় এগুলো তো মনে হয় ভালো না।
আরে ভাই ভেঙে যাবে মানে এটা একটা টেস্টিং করে আমি আপনার একটু দেখাই।
টেস্ট করবেন
ভেঙে যাইবো মানে একেবারে সাথে সাথে অগ্নি পরীক্ষা দিতেছি, অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা যে দিলাম।
দেখি, অগ্নি পরীক্ষা। ওই ভাঙছে ভাই, আমি শিওর।
এইবার না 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 ভাই, এবারে গ্লাসের উপরে এখন আমরা যে হাঁটাহাঁটি করতেছি দেখছেন আমার ওজন আছে প্রায় 85 কেজি।
৯৫০০ টাকার দরজা, তাই নাকি? হ্যাঁ,
এই 85 কেজি ওজনটা নিয়ে গ্লাসের পরে ঝাঁপাইতেছি দেখতেছেন।
আচ্ছা,
তো এই ধরনের কোনো সমস্যা নাই, কারণ এই গ্লাসের সামনে এবং পিছনে দুই সাইডে ডাবল টেম্পার করা।
তাই নাকি?
প্রত্যেকটা গ্লাস আপনি ফেলায়, হ্যাঁ দুই সাইডে, হ্যাঁ এই দেখেন পিছন সাইডে কিন্তু ডাবল টেম্পার, এই যে এই যে এই যে, হ্যাঁ ডাবল টেম্পার কিন্তু লেখা আছে।
ডাবল টেম্পার, দেখি উঠান তো, এই যে দেখেন, এই যে, হুম হুম হুম, ওকে, দেখি উঠান তো, মনে হয় ও উল্টা পাশে ভাঙছে ভাই, ভাঙে নাই?
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, না এই যে দেখতেছেন, এই যে বাঘের বাচ্চা অক্ষত থাকবে এটা।
এই যে অক্ষত ভাই,
যেটা নিতে চান আমরা একটা সামনে এবং পিছনে ৯৫০০ টাকা ফাইনাল দাম।
মাত্র ৯,০০০, ৯,৫০০। আচ্ছা
এছাড়াও কিন্তু আমার ঘরে সব ধরনের প্রায় সব কটা কোম্পানির প্লাস্টিকের আইটেম আছে এবং টেম্পার ছাড়া নন গ্লাসের কিছু কালেকশন আছে। এই যে এগুলো দেখতেছেন, একেবারে হাতলগুলো দেখেন মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে বানানো ভাই, একে কম টাকায় পাচ্ছেন স্বর্ণের সিট কিনে এবং হাতল।
আচ্ছা, হ্যাঁ, এই যে একদম সেটাই সেটাই।
তো এইটা দাম পড়বে মাত্র ৪৫০০ টাকা, এইটা ৪৫০০।
হ্যাঁ,
এখানে নন টেম্পার কর্নার গ্লাস আছে ৪ ইঞ্চি চৌকাটার, এখানে হাজারো ডিজাইন আছে পছন্দ করার মতো, এই একটা ডিজাইন, ওই একটা, ওই একটা, অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা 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 কত পড়বে?
আপনারা চাইলে একেবারে এত সুন্দর একটা আনকমন একটা কালেকশন, এই দাম পড়বে মাত্র ৫৫০০ টাকা ভাই, ৫৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কেমনে আসবে?
আমার এখানে আসতে হলে আসতে হবে ঢাকা থেকে আসলে পারে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ, বুদ্ধিজীবী ব্রিজটা পার হয়ে ঘাটার চৌরাস্তার ঠিক ১০০ গজ আগে আমার শোরুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর দর্শক বন্ধুরা কেউ যদি না চিনেন তাহলে কিন্তু এই যে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কিন্তু ফোন দিলে রিসিভ করে আনবেন, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে। আচ্ছা, প্লাস্টিক দরজা, টেম্পার দরজা সবই দেখলাম, কাঠের দরজাও আছে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, কাঠের ইউজ করে আমার নিজের কারখানা, যেখানে কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং, বয়েলিং পুরো প্রসেস আছে আমাদের সিএনসি মেশিন সহ।
আচ্ছা, হ্যাঁ,
পাশে যেটা দেখছেন এটা আজকে শরীয়তপুরে এক প্রবাসী ভাইয়ের, ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুরে, মালটা আজকে ডেলিভারিতে পরে হ্যান্ড পলিশ করা। এর নিচেও কিন্তু অসংখ্য কালেকশন আছে যেগুলো লেকার পলিশ করা আছে, প্রচুর ডিজাইন আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আসলে কোনো ম্যাটার না, ডিজাইন আপনারা যেটা পছন্দ করে দিবেন আমি সেটা দিয়ে কাজ করে দিতে পারবো।
ওকে,
হ্যান্ড পলিশ, লেকার পলিশ, র অবস্থা যেভাবে খুশি।
আচ্ছা,
আপনার পিছনে দেখেন ভ্যানে মাল লোড হইতেছে, হ্যাঁ সব সামনে কাস্টমারও আছে।
এই যে ভ্যানে মাল লোড হচ্ছে, দেখি ভাই একটু উঠান, এই যে দেখেন।
হ্যাঁ, এটা কাঠের মেহগনি কাঠের পাল্লা, 3 তক্তা দিয়ে বানাইছি, ৩৯ ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলো ডেলিভারি দিতেছি আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। তো সাইদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এবং দেশবাসী যারা এবং প্রবাসী যারা দেখছেন সবাইকে অগ্রিম ঈদ মুবারক। ভাই আসসালামু আলাইকুম।
জি, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।